সুপ্রিয় দর্শক, আমি আজকে রয়েছি কারণ বাজারে। কারণ বাজারে আপনাদের বাজারের আপডেট সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজ, রসুন এবং আদার কেমন দাম বেড়েছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন আড়তদার ভাইদের কাছে চলে যাব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
বেচা বিক্রি কেমন ভাই?
বেচা বিক্রি ভাই খারাপ না, ভালোই। পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে।
পেঁয়াজের দাম বেড়ে গেছে। 7 দিনে কয়েক টাকা বাড়ছে কেজি প্রতি?
ভাই গত সপ্তাহ থেকে এই সপ্তাহে এই 7-8 টাকা বেশি, 10 টাকা বেড়ে গেছে।
7 টাকা থেকে 10 টাকা পর্যন্ত।
জি।
আচ্ছা, আপনাদের এলসি ঢুকেছে? এলসি পেঁয়াজ?
এলসি পেঁয়াজ ঢুকে আছে, এলসি 80-র উপরে পড়তে হয়, ওই জন্য দেশি পেঁয়াজের দাম আস্তে আস্তে বাড়তেছে। ঈদের পরে যদি আপনার আইপি কমাই দেয় তাহলে এলসি ঢুকে অ্যাভেলেবেল ঢুকলে বাজার কমবে।
আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজের দাম কেমন?
ঈদের আগে এলসি ঢুকবে না এবং দেশি পেঁয়াজের দাম একটু অতিরিক্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসির চাহিদা বেশি নাকি আপনার
ভাই বর্তমান বাজারে সেম দাম হলে দেশি চাহিদা বেশি, আর দেশি থেকে 20 টাকা 30 টাকা কম হলে এলসি চাহিদা আছে।
দেশির চাহিদা? এবার মনে হয় দেশি পেঁয়াজ গুলো আসলে অনেক ভালো হয়েছে আর কি।
দেশি পেঁয়াজে খুব ভালো ফলন হয়েছে, পেঁয়াজ মোটা হয়েছে, ওই জন্য আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলেও সারা বছর আমাদের দেশি পেঁয়াজে কাভার হতে পারবে।
আচ্ছা, এই পেঁয়াজ গুলো কোথা থেকে আসছে?
এটা মাগুরা,
মাগুরা থেকে। এটার দাম কেমন?
এটা 74-75,
74-75। এই যে এই পাশে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলা সোনাপুর।
ওটা সোনাপুর
সোনাপুরের পেঁয়াজের দাম কেমন কেজি?
76 টাকা গেলাম।
76 টাকা কেজি। এটা তো অনেকটা বেশি মনে হচ্ছে, 76 টাকা আজকে। আগে তো কম ছিল দুই একদিন আগে।
জি, 70-72 ছিল 2 দিন আগে।
আচ্ছা আচ্ছা, এই পাশের পেঁয়াজগুলো অনেক বড় বড় পেঁয়াজ দেখতেছি, এলসি পেঁয়াজের মতো প্রায়। এইগুলো কোথা থেকে আসছে?
এইগুলা ভাই বেরুলি পেঁয়াজ, ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ, খুব ঢকের পেঁয়াজ।
সবগুলোই
জি
ফরিদপুর আর রাজবাড়ি পেঁয়াজ। অনেক সুন্দর পেঁয়াজগুলো আসলে, অনেক এলসি পেঁয়াজ মোটামুটি কিন্তু এলসি পেঁয়াজের মতো, এটা বড় বড়।
জি জি।
আচ্ছা, আপনারা পেঁয়াজ সর্বনিম্ন কতটুকু পরিমাণে দেন?
আমাদের ভাই সর্বনিম্ন বস্তা আছে 45 কেজি, এই যে ছোট বস্তা আছে যেগুলো 45 কেজি বস্তা, সর্বশেষ বস্তা 80 কেজি, 80-র উপরে বস্তা ওটা।
এক বস্তা 45, এগুলো 45 কেজি করে। মানে কেউ যদি আপনাদের পেঁয়াজ মনে করেন যে এক বস্তা নেয়, অনেক সময় তো যারা মনে করেন নিজেরাই খায় তারা তো আসলে পাইকারি দামে তাদেরকে দেন,
ভাই আমরা পাইকারি বেশি, খুচরা বিক্রি করে না। আমাদের সর্বনিম্ন বস্তা 45 কেজি।
এক বস্তায় নিতে হবে নিতে চাইলে।
জি।
আচ্ছা, আপনারা কি ফোন নাম্বারটা দিতে চান কেউ যদি ফোন করতে চায়?
ফোন নম্বর রাখবে না, আমার দোকান মিসেস মিরাজ বাণিজ্যালয়, কারণ বাজার 43 আলু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার মতামত দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পাশে রয়েছে আদা, আদাগুলোর দাম কেমন? আদা এটা কি?
আদা 210 টাকা 20 টাকা।
210 টাকা। উপরেরটা এটা চায়না আদা,
ওটা 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। এই যে রসুনটা,
রসুনের দাম কম, রসুন 180 70।
রসুন কি আসলে দাম কমে গেছে না?
জি, এই রসুন 180 টাকা।
180 টাকা এটা।
ওটা 165 টাকা।
165 টাকা। আপনি আজকে বেচা কেনা তাহলে মোটামুটি ভালো হয়েছে নাকি?
খারাপ না, মাশাল্লাহ।
ওকে ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বর্তমান কারণ বাজারে। কারণ বাজারে মেসার্স মিজান বাণিজ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ রয়েছে। আপনারা যদি কেউ পেঁয়াজ নিতে চান অবশ্যই কারণ বাজারে এসে আপনারা মিজান বাণিজ্যালয়ে নিতে পারেন।